হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দিবে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এটা ঘোষণা আসছে। এটা সময় টিভিতে দিচ্ছে এবং এটা উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে দিচ্ছে, ঠিক আছে? তো এটা খুব লেটেস্ট নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখি এই আর্টিকেলে কি বলছে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়ে। দেখেন এখানে লিখে দিচ্ছে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু হয়েছে, ঠিক আছে? আহ সারা দেশে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আহ পঞ্চাশ, এখানে লিখে দিচ্ছে দেখেন এটা, হ্যাঁ দেখছেন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের বেশি শিক্ষক নিয়োগ নিয়োগ দিতে শূন্য পদের তথ্য সংগ্রহ করা শুরু হয়েছে সংগ্রহ শুরু হয়েছে আজ বৃহস্পতিবার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদের তথ্য দেওয়ার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আহ তারপর দেখেন দেখেন বৃহস্পতিবার এখানে লিখে দিচ্ছে উনত্রিশ ফেব্রুয়ারি, ঠিক আছে, ডেটটা লিখে দিচ্ছে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, ঠিক আছে। তারপর দেখেন আরো বলছে এখানে বুধবার আঠাশ ফেব্রুয়ারি রাতে বেসরকারি শিক্ষক নিয়োগকারী কর্তৃপক্ষ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এ সংক্রান্ত একটি আদেশ জারি করেছে। এনটিআরসিএ পরিচালক কাজী কামরুল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়, ঠিক আছে। নির্দেশনায় বলা হয়, পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শূন্য পদের শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে দেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ, এখানের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা, অর্থাৎ সব শিক্ষা প্রতিষ্ঠান সমূহ থেকে অনলাইনে এমপিওভুক্ত শূন্য পদের চাহিদা সংগ্রহের কার্যক্রম নেওয়া হয়েছে। এই কার্যক্রম চলবে আগামী আঠারো মার্চ পর্যন্ত। আর ফি ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে উনিশ মার্চ রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে। বন্ধুরা বুঝতেই পারতেছেন এখানে পঞ্চাশ শিক্ষক নেবে এবছরে। তো এটা আরো বলা হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় এনটিআরসি এর অধিভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানকে নতুনভাবে চাহিদা প্রদান করতে হবে। পূর্বে কোনো গণবিজ্ঞপ্তির আওতায় চাহিদা কোনোভাবে বহাল থাকবে না। এই জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে পুনরায় সকল শূন্য পদের চাহিদা পাঠাতে হবে। অফলাইনে, হার্ড কপিতে অথবা ইমেলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। এটা কিন্তু স্পষ্ট লিখে দিচ্ছে। তা বলছে দেখেন যেসব প্রতিষ্ঠানে ই রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে কেবল তারাই শূন্য পদের তথ্য দিতে পারবে। এনটিআরসিএ এ সূত্রে জানা গেছে দুই হাজার বাইশ সালে এক ডিসেম্বর চতুর্থ গণবিজ্ঞপ্তি দিয়েছিল এনটিআরসিএ। এরপর থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত শূন্য পদ ধরে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেখানে পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার বেশি পদ ফাঁকা থাকতে পারে। এই শূন্য পদের তালিকা চাওয়ার মাধ্যমে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু হলো। শূন্য পদের তালিকা পাওয়ার পর তা যাচাই করে দ্রুত সময়ের মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং চলতি বছরে নিয়োগ কার্যক্রম শেষ করা হবে, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু শুরু হয়ে গেছে। এখানে লিখে দিয়েছে পঞ্চাশ শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এটি শিক্ষামন্ত্রকের লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি, লেটেস্ট আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে আপনার এই বছরে পঞ্চাশ হাজার শিক্ষক কিন্তু ওরা ফিল আপ করবে, ঠিক আছে? তো এই আর্টিকেল নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এই ভিডিও অনেকের লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।